এই যে সাবাব, সাবিহা, আর এই যে সাইবা, সাইবা আইছে, আর আমি আইছি গ্রামে। এটা হইছে আমি এখন আইছি আমার বাপের বাড়িতে। আম্মা কি করতেছে দেখি, আম্মা কি করতেছে দেখি এদিক দা। এই মাত্র আইলাম, আজকে হইছে শুক্রবার, আইসা ভাত খাইছি। রে, আমার মায়ে হাঁসের খাবার দিছে। এই যে আমার মা এইগুলা চাষ করে, পালে, খাবার দিতেছে। এই যে আম্মা কি এই ঘরটার মধ্যে হাঁসটি রাখো? ওই যে একদম ইয়া করে লইছে, ফাঁকা করে লইছে, যাতে এডি মনে করেন হাঁসে পায়খানা করলে পরে আবার ঝাড়ু দিয়ে ফালাই দেয়, এটার মধ্যে হাঁস রাখে। এই যে হাঁসের ঘর, এটার মধ্যে হাঁস বয়াইছে বাচ্চা লইয়া। ওই যে বাবু, খাবার দিতে আইছে। না জানি বাচ্চা নিয়ে যায়নি, বাচ্চার মায়া সবাই করে। আচ্ছা, ডিম দিয়ে বসে রয়েছে। আর এই যে এটার মধ্যে রাখে, এই যে মুরগির ডিম দেখছেন? এই যে এদিক দিয়ে এই যে আম্মায় ফালে। আমার মার অনেক শখ হাঁস পালা, আমি তো বাড়িতে আইলেই দেখাই আপনাদের। বুঝছেন আপু ভাইয়েরা, সবাই মাশাল্লাহ কইেন, ঠিক আছে? আমি আজকে আইছি, এই মাত্র আইছি, আইয়া খাওয়া দাওয়া করলাম, আম্মা রান্না বাড়া করছে। এই যে এই জায়গাও মনে করেন যে ওই যে কালি লার্কি চুলা রান্না করে, ওই যে লার্কি চুলার ঘর, আর এই যে হইছে গ্যাসের চুলার ঘর, এটা হইছে গ্যাসের চুলা, এটার ভিতরে গ্যাসের চুলা রান্না করে। এই যে এই জায়গায় গ্যাসের চুলা রান্না করে। ওরে আল্লাহ রে, এই যে <laughs> গ্যাসের চুলারে আমরা ঢাইকা রাখছে কে রে? এই যে পরিষ্কার করে ঢাইকা রাখছে। এটার মধ্যে রান্না করে, রাত্রের রান্না হচ্ছে না আপু ভাইরা, গ্রামের বাড়ি। এই যে দেখেন কত বড় গ্যাসের রান্নাঘর, বুঝছেন? এটার মধ্যে ওই যে আমার বাপের তো মনে করেন যে আমার দাদার অনেক জমি আছে, জমির মধ্যে যা করে এই যে ড্রাম বইরা বইরা রাখে, ধান চাল সবগুলাতে চাল, ক্ষেতের চাল, বুঝছেন? আর এই যে দেখেন মটকা, কত বড় মটকা দেখছেন নি আপু ভাইরা? অনেক ছিল, অনেক মটকা ছিল। এই যে দেখেন, এই যে অনেক মটকা ছিল, মাটির মটকা। এটি মনে করেন যে এখন তো বেশি করে না কৃষিকাজ, এটি ফালাই দিছে। আর এইদিকে অল্প অল্প রাখে।
এটা হচ্ছে গ্যাসের রুম। এইটা ছিল আগে লার্কির চুলার ঘর, এখন বানাই দিছে হাঁসের ঘর। বুঝছেন, এটার মধ্যে হাঁস মাছ রাখে। আর ওই দিকে এসে এই যে হাঁস, এই যে কি সুন্দর করে যত্ন করে জানেন নি, এই জায়গাটা ধুইছে এতক্ষণ, পাইপ দিয়ে ধুইয়া পরিষ্কার করে এখন হাঁসের খাবার দিছে। আর এদিকে হইছে ওই যে ওইদিকে তো দোকান আছে, বাড়ির যে ওইদিকে দোকান, এই দোকানে মনে করেন যে যারা থাকে হেরা এই বাথরুমে যায়, এটা বাইরের বাথরুম। আর আমরা ওই যে ওইদিকে রুমে, এই রুমের ভিতরেও বাথরুম আছে। এটা হচ্ছে আমার মার লার্কি চুলার রান্নাঘর। এই মাত্র আমার মা রান্না করছে, দেখছেন কি আগুন! লার্কির চুলার রান্না তো সেই লাগে। এই যে দেখেন লার্কি কি সুন্দর করে রাইখা দিছে, দেখছেন নি, গুছাই গুছাই। এই লার্কির চুলার মনে করেন যে এটি দিয়ে কি করে জানেন আপু ভাইরা, ঝাড়ু শলা, ঝাড়ু বানায়, ওই যে উঠান মুঠান ঝাড়ু দিয়ে বাড়ি পরিষ্কার রাখে, ঝাড়ু শলা করবো। আর এই যে দেখেন লার্কির চুলার ঘর, এটার মধ্যে সারা জীবনই আমার মারে দেখতাম যে রান্না করতো এই ঘরটাতে। এই যে আমার ছেলে মাত্র খাইছে, আমার ছেলে মেয়েরা লইয়া। এটার ভিতরে কি, হো মা, কি সুন্দর করে পাতা ঢুকাই রাখছে, একদম মচমচা পাতা। এটা দিয়ে জাল ধরায়, বুঝছেন আপু ভাইরা? এটা চিনেন? এটা কি? এটা হচ্ছে মই। আমার বাপ শখে যদি একটু কাজ লাগে তাহলে নেয় খেতে, এখন তো বেশি করে না, আগে অনেক করতো, বুঝছেন? এখন আর জানে দেয় না, বয়স হয়েছে না, এখন আর পারে না। এই অবস্থা। এই যে দেখেন পেঁপে ধরছে, আমার ভাই গেছে নামাজে, শুক্রবার আজকে। এই যে দেখছেন গাছে পেঁপে ধরছে। এই যে এখন তো বেশি কিছু করে না, আগে অনেক লাগাইতো ঘাস টাস এই সেই অনেক লাগাইতো। এই যে, এই যে পেঁপে ধরছে। এটা হচ্ছে কামাঙ্গা গাছ, বুঝছেন? এই যে গাছ টাছ লাগাইতেছে। এই যে এইটা একটা, এই পাশেও দোকান আছে, সামনে দিয়ে শাটার দেওয়া। ওই পাশেও দোকান আছে, সামনে দিয়ে শাটার দেওয়া। আর এদিক দিয়ে হইছে গেট লাগাইবো, গেটের অর্ডার দিয়ে রাখছে, গেট লাগাইবো, ক্যামেরা লাগাইবো ওই পাশে, গেটের সামনে দিয়ে ক্যামেরা লাগাই দিব। এটা হইছে মাঝখান দিয়ে রাস্তা রাখছে। আর এন থেকে ওই যে বাথরুমটা দেখছেন না, এটার পরেও কিন্তু আরো অনেকটা জায়গা আছে পিছনে, অনেক জায়গা আছে আরো পিছনে। বুঝছেন? এই হইছে অবস্থা। আমার মেয়ে খেলতেছে, দেখছেন? আমার মেয়ে খেলতেছে। আর এই যে বড় মেয়ে, বড় মেয়ে আইছে। আমরা এইমাত্র আইসে খাওয়া দাওয়া কইরা এখন একটু ঘোরাঘুরি করতেছি। আজকে কিন্তু শুক্রবার, আজকের দিনটা আছি, এইমাত্র যেহেতু আইছি, আজকের দিনটা আছি, কালকে ঠিক এই টাইমে রওনা দিয়ে দিব, শনিবারে এই টাইমে রওনা দিয়ে দিব বাড়িতে, বাসায় যাবো। কারণ হচ্ছে কি, এই বাচ্চারা পড়াশোনা আছে, বুঝছেন আপু ভাইয়েরা? সাবাবের বাসায় স্যার আছে, সাইবার আবার কোচিং আছে। এই মেয়েটা, সাবিহা, কি করো?
বালু দিয়ে খেলে। এই যে আমরার বাসার অবস্থা হইছে এই। এই যে ভিতরেও বাথরুম আছে, এই যে বাথরুম, ভিতরে সব কিছু আছে। এই অবস্থা। এটা কিন্তু আমরার নতুন বাড়ি, বুঝছেন আপু ভাইয়েরা? এটা হচ্ছে আমরার নতুন বাড়ি। আগে এই জায়গায় ধান শুকাইতো সবাই, এটা আমরার খলা ছিল। খলা বুঝেন কি না জানি না, ধান টান শুকাইতো এই জায়গাটার মধ্যে। আর আমরার পুরান বাড়ি হচ্ছে ওইটা, ওইটা হচ্ছে পুরান বাড়ি। বাড়িটা আমি আরেকদিন দেখাই পুরান বাড়িটা। এটা হচ্ছে আমার বড় জেঠার ছেলের বিল্ডিং, বড় জেঠার ছেলের বিল্ডিং। এই পাশ দিয়ে আমরা ঢাকার থেকে আইছি, এদিক দিয়ে ঢাকার থেকে আইছি। দেখেন রোডের সাথে বাড়ি একদম। ঢাকার থেকে আসার সময় এদিক দিয়ে আইছি। আর এই যে হচ্ছে বাজার, দেখছেন? এই যে দোকানপাটি দেখা যায় না, এটা কিন্তু বাজার, এই জায়গায় দোকান। আর এটি হচ্ছে আমার বাপে নতুন করছে, এটি ভাড়া দিয়ে দিছে। এই যে দেখছেন, একদম রোডের সাথে বাড়ি, একদম কিন্তু ঢালাই করা রাস্তা, বুঝছেন? বৃষ্টি হইলে কোনো কাদা মাদা কিচ্ছু হয় না। এই যে এটা হইছে আমরা খলার মধ্যে বাড়ি করছি, আর এটা হইছে আমরার পুরান বাড়ি। এই যে পুরান বাড়ির গেট, এই যে সোজা ওই যে মেজো জেঠার ঘর, এটা হইছে আমার মেজো জেঠার ছেলের ঘর, এটা হইছে আমার বড় জেঠার ছেলের বিল্ডিং। ওই দিক দিয়ে আরো অনেক জায়গা আছে, ঠিক আছে? ওই দিক দিয়ে আজকে না যাইলাম, অন্য ভিডিওতে দেখাই দিব। আর এই যে বাজারের সাথে আমরার বাড়ি। <laughs> খুব মজায় বড় হইছি, খুব মজায়। কেমন আছো গো? ভালো আছো নি? এইটা আমরার ওই পাশের বাড়ির ইয়ে হয়, বাইজি, বাইয়ের মেয়ে। এই অবস্থা আপু ভাইয়েরা দেখছেন, এই যে গাড়ি সারাদিন আসা যাওয়া করে, সারাক্ষণ আসা যাওয়া করে। এদিক দিয়ে বিকেলবেলা যাবো বাজারে একটু ঘুরতে। আর ও, এই যে দেখাই দে আমার বাইজি, এই যে আমার ভাইয়ের বউ, এই যে বিল্ডিং এর মালিক আইসা পড়ছে ঢাকার থেকে, এই মাত্র আইসা পড়ছে। আমি বললাম না যে আমার বড় জেঠার ছেলের বড় ভাইয়ের বিল্ডিং এটা, ওই যে এর আবার শনি আখড়া বাড়ি আছে, শনি আখড়া থেকে এই মাত্র আসলো, বুঝছেন? ঠিক আছে আপু ভাইয়েরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।